আপনি মন চাইতেছেন না ভালো আছেন, মুখে যেহেতু বলতেছেন না, এটা যে মনে যে থেটা দিয়া মনে জায়গা দখল করতেছে, জায়গা দখল করে এটাই আবার কাজ করতেছে। বিয়ের কথাটা অরিজিনাল, আপনার যৌবনের হেফাজত, এটা অরিজিনাল। আমাকে আমার নিজের ভিতরটা আমাকে চিন্তা করতে হবে, আসলে আমি অপরাধ করতেছি। আমি দেখালাম আপনাকে, আপনাকে দেখালাম যে না আমি অপরাধ করি না, আমি আসলে লুকিয়ে আছি, কিন্তু আসলে ভিতরে ভিতরে জ্বলতেছে। এই জিনিসটা তো আসলে আল্লাহ পাকও পছন্দ করে না, আপনার ভিতর রোগও তৈরি হয়ে যাবে। জিনিসটা এরকম না, এটা দেখানোর কাম পাচ্ছে না তো, এর ভিতরে করার কাম পাচ্ছে।
স্যার, এমনি তো রাস্তায় বের হওয়া সম্ভব না।
বেরোয়া সম্ভব? সম্ভব না। কিন্তু এই খায়াসাতটা ভিতরে না থাকবে এরকম একটা সিস্টেম তৈরি করে বলবেন, রোগ অনেক হবে না, আর শক্তি প্রচুর পাওয়া যায়। আর শক্তি তো আসলে কি বলে হরমোনের একটা চেতনা, আর কিছু না। হরমোনের একটা চেতনা, একটা ইমেজ কাজ করে যে হ্যাঁ আমি ভালো আছি, আমি ভালো আছি, এই প্রোগ্রাম করে আমি ভালো আছি, আমি ভালো আছি। শুধু এই প্রোগ্রাম করে হাজার হাজার মানুষ জড়া করতে জানেন, শুধু একটা টপিক, আমি ভালো আছি, বলেন আমি ভালো আছি, ভালো আছি, ভালো আছি। এই ভালো আছি বলতে বলতে ধমকে ওঠে, আয় ভালো আছি, আমি ভালো আছি, ধীরে ধীরে হাসেন।
একটু হাসি দেন।
কাজ হয়, কাজ হয় না যে বিজ্ঞানগতভাবে কাজ হইতেছে। আপনি মন চাইতেছেন না ভালো আছেন, মুখে যেহেতু বলতেছেন না, এটা যে মনে যে থেটা দিয়া মনে জায়গা দখল করতেছে, জায়গা দখল করে এটাই আবার কাজ করতেছে। তাহলে যখন অরিজিনালি ভালো থাকবেন ভিতর সহ মনে সহ, কেমন ভালো মনে করেন, অন্যরকম ভালো, অন্যরকম ভালো। একটু একটু করে শুরু করতে হবে, এই জন্য শুরু করেন, হিম্মত নিয়ে ইনশাল্লাহ হয়ে যাবে। একটু শুরু করেন, বিশাল ভালো একটা প্ল্যাটফর্ম। কিন্তু জেনে রাখেন, হোমিওপ্যাথি এমন একটা চিকিৎসা বিজ্ঞান, শুধু এইটাই সে ঠিক, আর সবগুলো ব্যাঠিক। কারণ ব্যাঠিকগুলোই তো গাড়ে বসে গেছে, কারণ গাড়ে বসে যে বলতে যে আমরাই ঠিক, এটা ভালো মতো বুঝবেন। আমরা এমনভাবে কাজ করবো, এই যে একটু বললাম, আমরা কথাই বলবো না, শুধু কাজ করবো, কাজ দেখে তো সবাই শোনেন। আমার ফ্যামিলির যখন হোমিওপ্যাথি শুরু করে এই যে জাগি দিতে হয় না, সবাই আমার ব্যঙ্গ করতো, আর আমার ফ্যামিলির কেউ নাই, মামাতো ফুফাতো কাকাতো সবাই চায় এখন হোমিওপ্যাথি ডাক্তার, বিভিন্নভাবে হয়ে যেতেছে। এটাই তো আমার সফলতা। আগে কেউ চায় নাই, এই 5 বছর যাবত সবাই হইতেছে, সবাই হয়ে গেছে। এবং অনার্স মাস্টার্স, তারপর অন্য অন্যদিকে ব্যবসা বাণিজ্য কইরা বিনাশ, তারপরেও শেষে যে হোমিওপ্যাথি ডাক্তার হয়।